আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে নিয়ে আসলাম স্পেশাল একটা সহজ রেসিপি। গরুর গোশের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। গরুর গোশ রান্না করতে প্রথমে মাংসগুলো ধুয়ে নেব, পানি ঝরানোর কোনো দরকার নেই। এখানে একে একে আমি গরুর মাংসের সব মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ রসুন। গরম মশলার জন্য নিব দারুচিনি, এলাচ, লবঙ্গ, কয়েকটি কালো গোলমরিচ। স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো সরিষার তেল দিয়ে হাতে মাখিয়ে নিব। কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব 20 মিনিট। এবার হাঁড়ি বসিয়ে হাঁড়ি গরম হলে পরিমাণ মতো সরিষার তেল দিব। তেল গরম হলে কুচি করা পেঁয়াজগুলো ছেড়ে দিব। পেঁয়াজ একটু লাল হয়ে আসলে গোটা জিরা ছেড়ে দেব। এবার একটা নাড়া দিয়ে মাংস দিয়ে ভালো করে নেড়ে ঢেকে দিব। এবার মাংসগুলি নেড়েচেড়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবার কয়েকটা কাঁচামরিচ ভেঙে ভেঙে দিব। কষানো হয়ে গেলে গরম পানি দিয়ে দিব। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা কমে আসলে নামিয়ে নেব। হয়ে গেল মজাদার গরুর মাংস। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।